চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ত্রিকোণ বা ত্রিভুজ ব্যাগটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো, তার সাথে বলে দেব কিভাবে পুঁতি হিসাব করে নিতে হয়। পুঁতির হিসাব যদি ঠিকঠাক না হয় তাহলে ব্যাগটা ত্রিকোণ হবে না। আবার হিসাব বুঝে না করলে নিজের পছন্দ মতো সাইজের ব্যাগ তৈরি করা যায় না। যেটা আমি ভিডিওতে দেখছি সেটাই হুবহু বানাতে হয়, সেক্ষেত্রে কাজ করার জন্য অনেক অসুবিধা হয়। এখানে ত্রিকোণ ব্যাগটা করেছি শুধু তাই নয়, এর ওপরে একটা পুঁতির কভার দেওয়া আছে যাতে করে চেন বা কাপড়টা না বোঝা যায়। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি ছয়ের ফুলে ব্যাগটা তৈরি করেছি। ছয়ের ফুল তৈরি করার জন্য আমি পুঁতিগুলো কিভাবে নিয়েছি তা দেখিয়ে দিয়েছি, তাই আর মুখে বলে বলে দিচ্ছি না কোন দিকে কটা পুঁতি রয়েছে। ব্যাগ তৈরির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যাগের সাইজ। আমি কতটা চওড়া বা কতটা লম্বা ব্যাগটা তৈরি করতে চাইছি সেই অনুযায়ী ব্যাগের ফুলগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে আঠেরোটা ফুল নিয়েছি। প্রথম লাইন আমাদের হয়ে গেছে, এবার সেকেন্ড লাইনে যাচ্ছি। এখানে দুটো ফুল থেকে দুটো পুঁতিতে আমি সুতোটা নিয়ে নিয়েছি। প্রথম লাইনটা শেষ করার পর যখন আমি দ্বিতীয় লাইনে যাব তখন দুই কমন ছয়ের ফুল তৈরি করতে হবে এবং দুটো পুঁতি দুটো ফুল থেকে নিতে হবে। এরপরে আবারও আমি দুটো পুঁতি কমন নেব দুটো ফুল থেকে, আর তিনটে পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করব। পুরো ব্যাগটাই তৈরি হবে দুই কমন ছয়ের ফুলে, তবে বেশ কয়েকটা জায়গায় এক কমন ছয়ের ফুল তৈরি হবে। আপনারা দেখতে থাকুন, আমি বলে দেব কখন এক কমন ছয়ের ফুল তৈরি করছি। যেহেতু দুই কমন ছয়ের ফুল তৈরি করছি তাই আর পুরো লাইনটা দেখিয়ে দিচ্ছি না। আমি এই রোয়ের শেষে চলে যাচ্ছি। এখানেও আমি শেষ করব দুই কমন ছয়ের ফুল দিয়ে। দ্বিতীয় লাইনটা শুরু হচ্ছে দুই কমন ছয়ের ফুল দিয়ে, দ্বিতীয় লাইনটা শেষও হবে দুই কমন ছয়ের ফুল দিয়ে। এখানে কোন দিকে কটা পুঁতি নিলাম সেটা একটু দেখে নিতে হবে। এবার আমি এক কমন ছয়ের ফুল করব, অর্থাৎ তৃতীয় লাইনটা শুরু হবে এক কমন ছয়ের ফুল দিয়ে, তারপরে দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে দুই কমন ছয়ের ফুল হবে।
আবারও একই নিয়ম চলতে থাকবে, দুই কমন ছয়ের ফুল। তাই আমি এখানেও আর বেশি দেখিয়ে দিচ্ছি না, শুধু যে জায়গাগুলো ব্যতিক্রম রয়েছে আমি সেই জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। তৃতীয় লাইনটা এক কমন ছয়ের ফুলে শুরু করেছিলাম, এটা শেষও হবে এক কমন ছয়ের ফুল দিয়ে। তবে লাইন শুরুতে এবং শেষে কোন দিকে কতগুলো পুঁতি নিচ্ছি সেটা একটু দেখে নিতে হবে। এটা দুই কমন ছয়ের ফুল হচ্ছে। এবার আমি এক কমন ছয়ের ফুল তৈরি করে এই লাইনটা শেষ করব। অর্থাৎ এই ব্যাগের ক্ষেত্রে প্রথম লাইনে যতগুলো ফুল নেব, দ্বিতীয় লাইনে কিন্তু একটা ফুল কম হবে, আবার তৃতীয় লাইনে এসে ততগুলো ফুল আবার তৈরি হবে। তাই এই সাইডে একটা ডিজাইন তৈরি হবে, একটা ঢেউ তৈরি হবে, সেটা দেখুন আস্তে আস্তে বুঝে যাবেন। এবার আমরা দুই কমন ছয়ের ফুল তৈরি করছি। চারটে পুঁতি নিয়েছি। দুই কমন ছয়ের ফুলের প্রথম ফুলটা চারটে পুঁতি নিতে হয়, তার পরের বারে তিনটে পুঁতি নিতে হয়। অর্থাৎ এখানে নিয়মটা হলো প্রথম লাইনে যতগুলো ফুল ছিল তার পরের লাইনে একটা ফুল কম হবে এবং শুরু হবে দুই কমন ছয়ের ফুল দিয়ে। তৃতীয় লাইনটা শুরু হবে এক কমন ছয়ের ফুল দিয়ে, শেষও হবে এক কমন ছয়ের ফুল দিয়ে। এছাড়া আরও কিছু জিনিস আছে, আমি এটা বলে দেব, দেখতে থাকুন। ব্যাগ তৈরির ক্ষেত্রে খুব ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলো লক্ষ্য রাখতে হয় এবং সেগুলো ব্যাগগুলোকে অনেক মজবুত করে। এখানে দুই কমন ছয়ের ফুল দিয়েই শেষ হবে, কিন্তু কোন দিকে কতগুলো পুঁতি নিচ্ছি এটা একটু দেখে নিতে হবে। আমি এখানে গিঁট দিচ্ছি, দেখুন এখানে কিন্তু সুতোটা আমার শেষ হয়নি, তবু গিঁট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লাইনের শেষে যদি আমরা গিঁট দিয়ে দিই তাহলে ব্যাগটা মজবুত হবে, নড়বড়ে হবে না, পুঁতিগুলো খুব টাইট থাকবে। আমরা সেইখানে এসে গিঁট দিয়েছি যেখানে সুতোটা ক্রস নিতে সুবিধা হবে। যেদিকে যে সুতোয় যতগুলো পুঁতি নেওয়া দরকার আমি সেটা নিয়েছি, তারপর গিঁট দিয়ে নির্দিষ্ট পুঁতিতে আমি সুতোটা ক্রস করে নিয়েছি। এক কমন ছয়ের ফুল তৈরি করলাম, এবার দুই কমন ছয়ের ফুল তৈরি হবে। এবার আমি শেষ পর্যায়ে চলে এসেছি। যতগুলো প্রয়োজন আমি ততগুলো রো বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে শেষ করব।
এখানে আমি এক কমন ছয়ের ফুল করে শেষ করছি। এখানে দেখার বিষয় আছে, আমি আঠেরোটা ফুলে শুরু করেছিলাম, শেষ লাইনটাও আঠেরোটা ফুলে শেষ করতে হবে, তা না হলে সাইডগুলো মিলবে না, যে কোনো জায়গায় শেষ করা যাবে না। আমি যে লাইনে শুরু করেছিলাম সেই লাইনে এসেই শেষ করতে হবে, সেই অনুযায়ী ব্যাগটা কতটা চওড়া হবে বুঝে নিতে হবে। এখানে আমি নটা লাইন তৈরি করে নিয়েছি। এই নিয়মেই ব্যাগটা হবে, যে যতগুলো পারবে লাইনের সংখ্যা বাড়িয়ে নেবে। এখানে আমি তিন দিয়ে ভাগ করেছি, আমি পনেরোটা ফুলের ওপর তিন দিয়ে ভাগ করে ত্রিভুজ করেছি, কিন্তু আমার আছে আঠেরোটা ফুল, ওই তিনটে ফুল এক্সট্রা যেটা আছে আমি সেটা এখানে কভার তৈরির জন্য রেখে দিয়েছি। ত্রিকোণ ব্যাগের ক্ষেত্রে নিয়মই হচ্ছে যতগুলো ফুল থাকবে তাকে তিন দিয়ে ভাগ করে দেওয়া, তা না হলে পুরোপুরি ত্রিভুজ হবে না। ত্রিভুজ টাইপের হবে কিন্তু পুরোপুরি ত্রিভুজ হবে না। কাজের সুবিধার জন্য আমি একদিকটা তৈরি করে নিয়েছি। এবার এই দিকটা আমি দেখিয়ে দেব কিভাবে ত্রিভুজ তৈরি করতে হবে। আমি দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি, অর্থাৎ এই সাইড থেকে দুটো পুঁতি কমন নিয়ে আমি সুতোর মধ্যে একটা পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে আবারও অপর প্রান্তে দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি। এখানে আমি সাতের ফুল তৈরি করব। সামনে একটা পুঁতি নিয়েছি আর দুই সাইড থেকে দুটো পুঁতি নিয়েছি। এবার আমি দুটো পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দিচ্ছি। এই প্রথম ফুলটা সাতের ফুল তৈরি হবে। এবার আমি সাইড থেকে দুটো পুঁতি কমন নিয়ে ছয়ের ফুল তৈরি করব। আর এখানে দেখে নিন তিনটে ফুল কিন্তু আমি বাদ রেখেছি। এখানে পরপর দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি, তিনটে পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে ছয়ের ফুল তৈরি করব। একটা ক্রস সুতোয় রয়েছে, দুটো কমন নিয়েছি, তিনটে আর এই তিনটে পুঁতি, ছটা হয়ে গেল। আমি এবার পুরো ব্যাগটাই ছয়ের ফুলে জুড়ব। এবার পরের ফুলটা করার জন্য আমি এখানে তিনখানা পুঁতি কমন নিচ্ছি, একটা ওই ফুল থেকে নিচ্ছি আর সাইড থেকে দুটো, তিনটে, আর একটা ক্রস সুতোয় রয়েছে চারটে, আর দুটো পুঁতি নিলেই এখানে ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। এখানে প্রথমে একটা ফুল তৈরি হয়েছিল, তার পরের লাইনে দুটো ছয়ের ফুল তৈরি হলো। ঠিক তেমনই এর পরের লাইনে তিনটে ছয়ের ফুল তৈরি হবে।
দুটো পুঁতি আমি কমন নিচ্ছি, একটা ক্রস সুতোই রয়েছে, আর তিনটে পুঁতি নিয়ে আমি এখানে ছয়ের ফুল তৈরি করছি। আবারও দুটো পুঁতি আমি কমন নেব ডান হাতের সুতোয়, আর একটা ক্রস সুতোই রয়েছে। তিনটে পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করব। এই ত্রিভুজ ব্যাগগুলোর ক্ষেত্রে এটাই নিয়ম যে প্রথম একটা ফুল, তারপরে দুটো ফুল, তারপরে তিনটে ফুল, তারপরের লাইনে চারটে ফুল, তারপরের লাইনে পাঁচটা ফুল, এইভাবে ফুলের সংখ্যা বাড়তে থাকবে ব্যাগের সাইজ অনুযায়ী। আমি সবসময় প্রত্যেককে বলি ব্যাগটার ওপর দিক থেকে জুড়ে আসতে, তাই সেক্ষেত্রে পুঁতিগুলো গুনে নিতে আর হবে না। যদি নিচের দিক থেকে কেউ জোড়ে সেক্ষেত্রে হবে, কিন্তু তাকে পুঁতিগুলো গুনে হিসাব করে নিতে অনেকটা সময় নষ্ট করতে হবে। যারা নতুন তাদের ক্ষেত্রে এটা খুবই অসুবিধার। তাই আমি প্রত্যেককেই বলি ওপর দিক থেকে জুড়ে আসতে। যেহেতু আমরা পুঁতিটা গুনে নিয়েছি, ফুলগুলো গুনে নিয়েছি, আমাদের পুঁতির হিসাব ঠিকঠাক মিলে যাবে, নিশ্চিন্তে ব্যাগটা তৈরি করা যায়। এর পরের লাইনে আমাদের চারটে ফুল তৈরি হবে। আমি আর বারবার বলে দিচ্ছি না কোন দিকে কটা পুঁতি নিয়েছি, কারণ আমি ছয়ের ফুল তৈরি করছি। যখন আপনারা গাঁথতে শুরু করবেন তখন বুঝে যাবেন। একটু ভালো করে দেখে নিন, নিয়ম তো একই, দুই সাইড থেকে দুটো করে পুঁতি কমন নিতে হচ্ছে, নিয়ে ছয়ের ফুল তৈরি হচ্ছে। যেহেতু এটা আমি পনেরোটা ফুল তিনটে ভাগে ভাগ করেছি, তাই পাঁচটা করে ফুল হয়েছে। শেষ লাইনটা কিন্তু পাঁচটা ফুলে শেষ হবে। যখনই চারটে ফুল তৈরি হয়ে যাবে বুঝে নেবেন আর একটা লাইন বাকি আছে। যেহেতু আমি তিন দিয়ে ভাগ করেছি, পাঁচটা করে ফুল ভাগে পড়েছে, শেষের লাইনে কিন্তু পাঁচটা ফুল হয়েই শেষ হবে। যদি এটা না হয় তাহলে বুঝবেন কোথাও ভুল হয়ে গেছে। তাই চারটে লাইন করার পর একটু নিয়মে আলাদা আছে, কারণ কোণ তৈরি করব তো সেখানে একটু বেশি পুঁতি কমন নিতে হবে। আমি বলে দেব কতগুলো পুঁতি কমন নিতে হবে। এখানে চারটে যে ফুল তৈরি হচ্ছে তার শেষ ফুলটা তৈরি করছি। যেহেতু পাঁচটা ফুলে শেষ হবে তাই শেষ ফুলটায় কোণ তৈরি করতে হবে। ত্রিভুজের যে কোণগুলো তৈরি হয় সেই কোণটা তৈরি হবে। এই কোণটা তৈরি করার জন্য আমি কিন্তু এবার চারটে করে পুঁতি কমন নেব দুই সাইডেই। এই চারটে ফুলের শেষ ফুলটা তৈরি হয়ে গেল। এবার দেখুন আমি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পুঁতি আমি কমন নিয়ে নিয়েছি। আর একটা ক্রস সুতোয় রয়েছে পাঁচটা, আর এই একটা পুঁতিতে আমি ক্রস দিচ্ছি ছটা, ছয়ের ফুল তৈরি হচ্ছে। দেখুন কোন তৈরি হয়ে গেছে। ধাপে ধাপে পরপর ফুলগুলো তৈরি হয়েছে। এবার আমি দু হাতের সুতোয় দুদিক থেকে দুটো করে পুঁতি কমন নেব। দুদিকে সুতোয় আমি দুটো করে পুঁতি কমন নিচ্ছি, এদিকে দুটো নিয়ে নিলাম, আবার এদিক থেকেও দুটো পুঁতি কমন নেব। চারটে, একটা ক্রস সুতোয় রয়েছে পাঁচটা, আর একটা পুঁতিতে ক্রস দিলেই ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। এই নিয়মে করলে পুরোপুরি ত্রিকোণ ব্যাগ তৈরি হবে। ত্রিকোণ ব্যাগ তৈরি করার বা ত্রিভুজ ব্যাগ তৈরি করার এটাই সবথেকে সহজ পদ্ধতি। আমি ক্রিস্টাল কাট পুঁতি দিয়ে তৈরি করেছি। এটা যে কোনো পুঁতিতেই তৈরি হোক, নিয়মটা এই রকমই থাকবে। কেউ যদি ব্যাগটা আরও বড় করতে চান তাহলে ফুলের সংখ্যা একটু বাড়িয়ে নেবেন। ফুলের সংখ্যা বলতে যেখানে আমি আঠেরোটা ফুল নিয়েছি সেখানে হয়তো একুশটা ফুল নিতে হবে, তিন দিয়ে ভাগ করা যাবে এমন। আমি আঠেরোটা ফুল নিয়েছি, তিন দিয়ে ভাগ করা গেলেও আমি এখানে তিনটে বাদ দিয়েছি, পনেরোটা নিয়েছি, সেটাও তিন দিয়ে ভাগ করা যাবে এই হিসাব করেই নিয়েছি। আঠেরোটা ফুলে করলে ব্যাগটা আরেকটু বড় হয়ে যেত, কিন্তু আমি একটু অন্য ডিজাইন করতে চাইছি তো, তাই আমি তিনটে ফুল বাদ রেখেছি। এখানে ব্যাগের উপরে একটা কভার তৈরি হচ্ছে, চেন বা কাপড় যে লাগাবো সেটা ঢেকে দেওয়ার জন্য। আমি প্রায় শেষে চলে এসেছি। এখানে শেষ ছয়ের ফুলটা তৈরি হয়ে গেল। যেহেতু পরের দিকে এটা শেষ লাইন, আর এক্সট্রা পুঁতি লাগবে না, শুধু পুঁতিগুলোর মধ্যে আমি সুতোটা নিয়ে নেব যাতে পুঁতিগুলো টাইট হয়ে থাকে। যে কোনো ব্যাগের ক্ষেত্রেই রাউন্ডের শেষে যখন আমি ফুল তৈরি করব তখন আর পুঁতিটা লাগে না, আপনা আপনি এখানে ছয়ের ফুলটা তৈরি হয়ে থাকে। আমি চারটে পুঁতি এখানে সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি, আর ওই দিকের একটা পুঁতি ছিল পাঁচটা, আর একটা ক্রস সুতোয় ছটা।
দেখুন পুরোপুরি ত্রিভুজ তৈরি হয়ে গেছে। এটা একদম ঠিকঠাক নিয়মে ত্রিভুজ, এখানে এক্সট্রা কিন্তু ফুল নেই। আমি যে তিনটে ফুল এক্সট্রা নিয়েছিলাম সেটা এখানে কভার হিসাবে রেখে দিয়েছি। ব্যাগটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখানে কাপড় লাগানো আর চেন বসানো আমি দেখিয়ে দিইনি, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব। আর এখানে হ্যান্ডেল হিসাবে আমি একটা চেন জুড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো হ্যান্ডেল জুড়তে পারবেন, পুঁতি দিয়েও তৈরি করতে পারেন, আবার বাজার থেকে রেডিমেড মেটালের হ্যান্ডেল পাওয়া যায়, সেগুলোও এনে লাগিয়ে দিতে পারবেন। আমি এখানে যে তিনটে ফুল এক্সট্রা নিয়েছিলাম সেটা এখানে কভার তৈরি করে দিয়েছি, যাতে ব্যাগের চেনটা না দেখা যায়। তবে এই রকম কভার থাকলে ব্যাগের মধ্যে চেন না বসালেও হয়। বাজারে অনেক ধরনের রেডিমেড লক পাওয়া যায় বা পুঁতি দিয়ে তৈরি করেও নেওয়া যায় লক, সেটা লাগিয়ে দিলেও ব্যাগটা মজবুত হয়ে যাবে। ব্যাগ পুরোপুরি তৈরি হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।